Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। রূপাস ওয়ার্ল্ডের এক নতুন ব্লগ দিয়ে আজকে শুরু করছি। আজকে হচ্ছে আমাদের anniversary, 8th anniversary. আর anniversary যে পুচকি মতো গিফট শুয়ে আছে, তো তাকে দিয়েই দিনটা শুরু হয়েছে আজকে আমাদের। একটু তাকাও, হ্যাপি anniversary বলবে না বেটা? বলো বলো। ওই তো জল।
ছেলে আমার কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছিল না। কালই মামা বাড়ি থেকে এসছে, খুব মন খারাপ, স্কুল যাব না বলছিল। তো ওর খুব কেক কাটার ইচ্ছে ছিল। এই কেকটা দেখে বলেছিল, মাম্মাম আমি, তুমি আর পাপা কিন্তু অ্যানিভার্সারিতে এই কেকটা কাটবো। তো সকাল সকাল দেখো শুধু ব্রাশ করেছি আর কেক নিয়ে চলে এসেছি ওর কাছে। আর কেক দেখেই ও উঠে পড়েছে কাটার জন্য।
একটু আমার ডেকোরেশন করছে ক্যাডবেরি দিয়ে এটাকে। বেটুর আমার প্রচুর কাজ জানো তো, খুব ভালোবাসে। এগুলো সব কিন্তু আমার বেটুর প্ল্যান। হ্যাঁ, বেটুই বলেছিল, মাম্মাম তোমার আর পাপার যেদিন জন্মদিন হবে অ্যানিভার্সারিটাকে, সেদিন কেক কাটতে হবে, দুবার কেক কাটতে হবে। আচ্ছা, আর এই কেকটা কিন্তু
কিছু বলবে না বেটা?
Happy marriage anniversary.
Happy marriage anniversary, happy marriage anniversary, happy marriage anniversary.
আমি বেটুকেই খাওয়া।
তো রিও স্কুল যাওয়ার জন্য দেখো রেডি হয়ে গেলো, মনটা ভালো হয়ে গেলো কেক কেটে। আর নিরু কেক খেলো না, তার কারণ ও করবে পুজো। তা এত সকাল সকাল রিওর জন্যই কিন্তু আমাদের anniversary কেক কাটা হয়ে গেল।
দেখো সকালবেলার পর থেকে তোমাদের সঙ্গে কথা হয়নি। আর অ্যানিভার্সারির দিন এতটাই হড়বড়ানিতে কাটছে যে কী বলবো, সমস্ত কাজ বাগাতে যেয়ে ব্লগই কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, কালই এসেছি বাপের বাড়ি থেকে, ঘুরতে গেছিলাম, দেখেছো সেই ব্লগ। তো ওই জন্য আরও এখন ঘর দৌড় কিছু গোছানো হয়নি, শুধুমাত্র বিছানাটা গুটিয়েছি। আর আমি রিওকে আনতে যাবো, সেহেতু মাকে সমস্তটা হেল্প, কাটা বাটা শিলে সব করে দিলাম। তো ওই জন্য আর তোমাদেরকে তো আগেই বলেছি যে আমি কাজ কিংবা ব্লগ দুটো একসঙ্গে কন্টিনিউ করতে আমার খুব অসুবিধা হয়ে যায়। আজকেও সেই অসুবিধাটাই হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে টিফিন খেতে পাবো কিনা সন্দেহ। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে ঠিক টাইমে রিওকে আনতে হবে। তো জানি না কী করবো, যেতে পারবো কিনা তাড়াতাড়ি করে। চলো সঙ্গে থাকো, দেখো কি হয় আগে আগে।
চলো মোটামুটি করে তাড়াতাড়ি করে রেডি হলাম। আর এদিকে বৃষ্টিও পড়ছে, কী বলবো বলো, একে মা মনসা তারপর ধুনোর গন্ধ। চলো একটা ছাতা নিয়ে নি তাহলে। প্রথম বছর অ্যানিভার্সারিতে এমনি মেঘলা মেঘলা ওয়েদার, শুধু ওয়েদার না, পুরো বৃষ্টি পড়ছিল। আর আমরা সে ওপরে তাঁবু খাটিয়ে পিকনিক করেছিলাম শুশুনিয়াতে, তো মনে পড়ছে আজকে। আর 7 বছর পর সেম, কিন্তু এখনো বৃষ্টি শুরু হয়নি, টিপটিপে বৃষ্টি পড়ছে। সে বছর বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। আমরা ওখানে যে রান্না শুরু করার পরে বৃষ্টিটা বন্ধ হয়েছিল। এসো এসো, দেরি হচ্ছে, অনেকটাই লেট। চলো দাদা, লেট হয়ে গেছে অনেক, আমার ছেলে আছে স্কুলে। তো দেখি আজ মনে হচ্ছে ছুটি হয়ে যাবে ওর। তো এই স্পেশাল ডেগুলোতে বেশি এরকম হয়, ঘর ভরা নেই, জানি না ছুটি হয়ে যাবে, টেনশনের মধ্যে আছে। সবাই চলে গেলে আবার ভাবতে হয়। বাজে ওয়েদার দেখো আজকে, সেই বৃষ্টি, সেই রকম ঠান্ডা, স্টল আনতে ভুলে গেছি। রিও তুই তো টুপিটা পরতে পারতিস বেটা, টুপিটাও পরবি না। বিভৎস অবস্থা আজকে। ওয়েদারটা দেখো কত খারাপ আজকে, কেমন বৃষ্টি পড়ছে, আর আমার অবস্থা আরো খারাপ আজকে। এই যে টোটো দাঁড়িয়ে গেছে এখানে, অনলাইনে চলছে টোটোর পেমেন্ট দেওয়া। কি ঠান্ডা তোমাদেরকে কি বলবো। যখন রিকো স্কুল থেকে আনতে যায় তখন তো বৃষ্টি পড়ছিল না, তারপরে বৃষ্টি শুরু হলো, আমি স্টল নিয়ে যেতে ভুলে গেছি। আর কানে পায়ে হাতে এত ঠান্ডা লাগছে, পুরো কনকন করছে। কোথায় বিবাহবার্ষিকীর দিন, ভাবলাম যে একটু বিকেল দিকে বাইরে যাব বা একটু ভালো করে কাটাবো, তা না, এই ওয়েদারে তো আরও আমার মনে হচ্ছে ঠান্ডা লেগে যাচ্ছে, আরও মাথা ধরে যাচ্ছে। আর বাইরে বেরোনো তো আরোই হবে না, এখনই বৃষ্টি পড়ছে। খবরে নাকি বলেছে দুদিন বৃষ্টি হবে, তাহলে কী করে বেরোবো? মনটা একটু খারাপ হয়ে গেল। ভেবেছিলাম একটু রিওকে নিয়ে বেরোবো, ওই বলছিল বারবার মাম্মাম যাবো, আবার কেক কিনে নিয়ে আসবো, কেক কাটিং হবে, এই হবে ওই হবে। তো দেখি কি হয়। মা দিচ্ছে খেতে কেন? আমি বললাম আজকে বিবাহ বার্ষিকী বলে তোর কষ্ট হচ্ছে, 8 বছর পেরিয়ে গেল তো কষ্ট হচ্ছে।
ওই আরেক থালা ভাত দিলে সব।
আরেকবার খাবি তুই? আজ তা অন্যদিনের তুলনায় সত্যি বেশি খেয়েছে, ও তো খায় এইটুকু।
তো আজকে দেখো মা বেশ গরম গরম মাটনের ঝোল বানিয়েছে, ভাত, আলু ভাজা, খসলার বড়া, পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, আর আমাদের দু রকমের চাটনি থাকে যেগুলো আমরা খাই, মানে আমি খাই না, নিরুরা খায়। আর তার সঙ্গে ছিল বেগুন ভাজা, বেগুন ভাজাটাও আমি খাইনি। তো অপূর্ব রান্না হয়েছিল। আর আজকে যা ঠান্ডা, এই গরম গরম ঝোলটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগছিল। আর রিও তো খুব খুশি আজকে মা পাপা একসঙ্গে খাচ্ছে। ও বললো আমিও আরেকবার খাবো। এই দেখো থালা নিয়ে চলে এসছে, মানে একটা প্লেট, যে আবার বসবো নিয়ে তোমাদের সাথে আবার খাবো। আর এই যে রিও বসে পড়েছে দেখো, আর পাপার কাছ থেকে বলছে আমি ঠাম্মি পাপার কাছ থেকে খাবারগুলো নিয়ে নিয়ে আমি একটু করে খাবো।
না চলো না, না না মার মাংস খাবো না।
মাংস দিয়ে দেবো।
এ কেমন হয়েছে রান্না বলো?
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ রিও কিছু তো ভালো বলবে না কারোরটা। আর ঠাম্মি সত্যি খুব ভালো ঝোলটা করেছে।
মানে না ইয়া করো না।
তো রিও ঠাম্মির পেছনে খুব লাগে, ঠাম্মি যেটাই করে সেটাই বলে ভালো হয়নি, তেতো হয়েছে। আর মাম্মাম যদি করেছে সেটা কিন্তু খুব ভালো হয়েছে। তো ওর খুব খুনসুটি চলে মায়ের সাথে, দুই মায়ের সাথেই।
দিনই তো আমরা চকলেট কিংবা ক্যাডবেরি খেয়ে শুই আমরা মা বেটা, বল বেটু। তো আজকেও ক্যাডবেরি নিয়ে বসে গেছি।
দেখো না।
আর দেখো পাপা এসছে আজকে খেতে, পাপা এসে শুচ্ছে মেটুর সঙ্গে। মেটু আমার জন্য রাখিস, পুরোটা খেয়ে নিস না।
না না, অনেকটা আরে পুরো
তো চলো চকলেট একটু ক্যাডবেরি একটু নিয়ে শুয়ে পড়বো, ঘুমটা তাহলে খুব ভালো হবে অ্যানিভার্সারির জন্য। তো বিকেল উঠে দেখা হচ্ছে। সেই দুপুরের পর এখন তোমাদের সঙ্গে আবার দেখা। ঠান্ডাতে কোথাও বেরোতে পারছি না, রিওর পাপা এখনো আসতে পারেনি। আর ঠিক চারটে নিয়ে বসবো, আর বেটু উঠে গেল। এই যে মা করে ডাক পারলো, সঙ্গে সঙ্গে চলে এলাম। তো এই দেখো চা, তো চাটা খাই, বেটুকে নিয়ে যাই, বেটুকে খাওয়াই। ওটা তো ভেবেছিলাম যে আজকে বেরোবো বাইরে একটু ফিরবি, একটু কেক টেক নিয়ে আসবো, কিন্তু সেই রকম ওয়েদার নেই, প্রচণ্ড ঠান্ডা, আমার নিজেরই বেরোতে ইচ্ছে করছে না। একটু ফোন করে বললো যে চলো, আমার দরকার নেই বাবা সেলিব্রেট করার এত ঠান্ডাতে, প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড। তো চলো দেখি বেটুকে উঠাই। বেটু উঠে যাও, উঠবে না? তাহলে ডাকলে কেন? আমি শান্তিতে চাটা খেতাম নিচে বসে বসে। হ্যাঁ এখানে বসবো? ও, ওর মুখের কাছে আমাকে বসে থাকতে হবে।
এখন শুধু মনে হচ্ছে চাই শান্তি, সত্যি এত ঠান্ডা করছে এবার, মানে একদম এখানে ঠান্ডাটা এখন গ্যাংটকের মতো। জানি না তোমাদের কোথায় কোন জায়গায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে, তো এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে একদম গ্যাংটকের মতো ঠান্ডা, কনকন কনকন করছে ঢাকা থেকে বেরোলে হাত পাগুলো। চলো।
তাই রিওকে জামা কাপড় পরিয়ে নিচে নিয়ে এলাম, এবার খাওয়াবো দুধ কর্নফ্লেক্স। তো রিও এই যে টিভি চালু করে দিয়েছে, তোকে খাইয়ে নিয়ে আগে।
এবার হচ্ছে দাদার চা। হ্যাঁ, দাদার চায়ের পর আমি এখন এই পড়ে গেল, দুটো একসঙ্গে আমার দ্বারা হয় না জানো তো। এটা হচ্ছে মটনের কিমা দিয়ে আজকে হবে ঘুগনি, তো সেই জন্য এগুলো কলাইগুলো দিয়ে দিই, বসিয়ে দিই সেদ্ধ হতে। মটনের কিমা দিয়ে তোমাদের কার কার ঘুগনি খেতে ভালো লাগে জানাবে। আমার কিমা দিয়ে ভালো লাগে, কিন্তু চর্বি দিয়ে ভালো লাগে না একদমই। তো ওই জন্য আজকের মটনের কিমা দিয়ে হবে, যেহেতু আমাদের anniversary, আমাদের পছন্দের। আর রুটি তো আগেই হয়ে গেছে। দেখো রুটি করেছি বলে কত রুটির আটাগুলো পড়ে আছে, এই যে বসিয়ে দিলাম, এটা হোক। আমি এখন এবারে আদা নেব, আদা নিয়ে আদা রসুন পেঁয়াজ শিলে বাটবো। চলো এগুলো করি আগে।
শিলে আদা রসুন পেঁয়াজ কেটে বেটে গরম মশলা বেটে আমার কাজ কমপ্লিট, শুধু বাসনগুলো একটু ধোবো।
এখন গল্পকে যখনই বলছিল বাটা কন কন করছে।
হ্যাঁ, তো ঠান্ডাতে পা কনকন করবো না, তোর পাপা তো ঠান্ডাতে চলেই এলো ঘরে, আর ঘুরতে যাওয়ার নাম নেই বিবাহবার্ষিকীতে।
আরে খুব ঠান্ডা পড়েছে।
বিবাহবার্ষিকীতে ঠান্ডা বেটু, আমার ঠান্ডাতে বিয়ে করলাম কেন বলতো? কিন্তু আমাদের বিয়ের দিন এত ঠান্ডা ছিল? ছিল না বলো?
এই বছরই হয়ে
এই বছরই বেশি ঠান্ডা বেটা, আগের বছরও ঠান্ডা ছিল। আগের বছর তাও সকালটা ঘুরেছিলাম। জলদি করে লিখে নে, চ চা খাবো আবার। চ, পাপা কি নিয়ে এসছে?
পকোড়ে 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 আলু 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 আলু।
পাপা আজকে তোর ফেভারিট ডাল বড়া নিয়ে এসছে, চপ নিয়ে এসছে। চ চ চ চ চ চ।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, এই কটা বাজলো? 9:10-এ ওইগুলো নিয়ে আসে। রাতে ডিনার কখন করবে তাহলে?
বাগান
11টা 11:30টার সময়।
হ্যাঁ, আজ মাটন কিমা দিয়ে ঘুগনি আর রুটি, তাই না বেটা?
বাপরে,
কি হলো, বেটু অজ্ঞান হয়ে গেল নাকি?
হ্যাঁ, বেটু তো অজ্ঞান হবে। নে উঠ, লেখাটা কমপ্লিট কর, ধ্যাতানি খাবি নাকি?
বেটু চলে, বেটু চলে।
আজ ব্ল্যাঙ্কেট বের করতে হবে।
তারপর এখন যাচ্ছি যে যে বাগে যা।
আজকের এই ঠান্ডা আমাদের Anniversary এটাকে ম্যাসেকার করে দিল। কোথায় ভেবেছিলাম বাইরে যাব, গিফট কিনে দেবে নিরু, কি নেব, কত মজা হবে। বাড়ির সবাই যদি না যায় তো বাড়ির সবার জন্য খাবার নিয়ে চলে আসবো, কত কিছু প্ল্যান করেছি, কিচ্ছু হলো না এই ঠান্ডার জন্য। বল বেটু, কেক বৃষ্টিও পড়ছে, আবার কেকটাও এলো না।
বৃষ্টি পড়ছে তো,
ভাগ্যি ভালো সকালে, ভাগ্যে ভালো বেটু সকালে, ভাগ্যে ভালো ওর ইচ্ছা পূরণ করার জন্য সকালে, হ্যাঁ
লাইট কাস্টিং বেটুর অ্যাপ্লিকেশন, বেটুর অ্যাপ্লিকেশন
ও যাই হোক, ভাগ্যে ভালো বেটুর ইচ্ছা পূরণের জন্য আমাদের সকালে কেকটা কাটা হয়ে গেছিলো। বল, বেটু কিন্তু আমাদের জন্য ভালোই করে যেটা করে, তাছাড়া কেক কাটাও হতো না, হতো এবেলায় হয়তো কাটতাম কেকটা, তাই না? ঠিক আছে, পরের বছর প্রমিস ভালো করে কেক কেটে যতই ঠান্ডা পড়ুক।
আরে বলে পুরোপুরি যদি বৃষ্টি হয়ে আনতে হবে, বল
পরের বছর বৃষ্টি হলে আনতে হবে না, পরের বছর বৃষ্টি হবে না।
হবে
চল নিচে চল, জলদি লিখে নিচে চল।
বিয়ের পর পরের বছর।
বৃষ্টি।
ডিনার কমপ্লিট হয়ে গেছে আর ওপরে চলে এসেছি। আর আজকে ব্ল্যাঙ্কেট, মোটা ব্ল্যাঙ্কেটটা বের করতে হবে, তার কারণ এত ঠান্ডা, এতদিন তো পাতলা ব্ল্যাঙ্কেটে হয়ে যাচ্ছিলো। আর এদিকে দেখো 11:45, প্রায় 12টা বাজতে 10 বাজলো। রিওর ঘুমানোর নাম নেই। ওর এই জিনিসগুলো সব গুটিয়ে রেখেছিলাম আমি, তো ওইগুলো সব বের করে খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, বৃষ্টি হোক ঠান্ডাই হোক, আজকে দিনটা মোটামুটি ভালোই কেটেছে। তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও। কোনো যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করো। যারা প্রথম দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও, লাইক কমেন্টও করো আর পাশে থেকো। তো চলো পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।